অনেক জায়গায় গাছটা দেখে থাকবেন, কি দেখতেছেন ওই যে গাছ, এটা যে কি অবস্থা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার নতুন একটা ব্লগ নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি মূলত একটা ট্রাভেলিং ব্লগ করতেছি আর কি। আমাদের এলাকার একটা প্রাচীনতম নিদর্শন, যেটা মুড়াপাড়া রাজবাড়ি নামে পরিচিত। এটা আপনারা অনেকে দেখেছেন বা অনেকে আমাদের এলাকার চিনেন, বা এটার অনেক ভিডিও ইউটিউবে আছে। তো তারপর যেহেতু আমি আজকে যাচ্ছি আর আমি যেহেতু ভিডিও ব্লগিং শুরু করছি, তাই ভাবলাম আমিও একটু ব্লগ করি আর কি। তো আমি দুপুরে আমি আর আনিস বের হয়ে গেলাম। আসলে মূলত ওইখানে যাওয়ার কারণ হচ্ছে আরেকটা, ওইখানে মূলত রাজবাড়ি যাওয়ার ওইভাবে কোনো প্ল্যান ছিল না, কিন্তু এক বড় ভাই আসছে, নাসির ভাই। তো ওনার ছিল একটা দাওয়াত ছিল আর কি ওই এলাকাতে, মুড়াপাড়াতে। তো দাওয়াত খেয়ে ফোন দিয়ে বললো যে ভাই আপনাদের রাজবাড়িতে আসছি আর কি, তো আসবেন কি না? তো বললাম যে ঠিক আছে, যেহেতু জুম্মার দিন, এমনিতে হাতেও কোনো কাজ নাই, তো বিকেলে এমনিতেও একটু ঘুরতে পারতাম। তো আমি আর আনিস বের হয়ে গেলাম বাইক নিয়ে, দুই ভাই রওনা দিয়ে দিলাম। এটা হচ্ছে নগরপাড়া বাজারের পরে। আসলে পরিবেশটা খুব সুন্দর ছিল, অনেক সুন্দর রৌদ্র ছিল আকাশে। আর এই লোহার ব্রিজটা কিন্তু অনেক পুরনো। এই ব্রিজটা আসলে অনেক ঝুঁকিপূর্ণ। তো আশা করি কর্তৃপক্ষ যদি এই ব্রিজটার দিকে একটু সুনজর দেয় তাহলে অনেক ভালো হবে। কারণ বাংলাদেশে আসলে হয় কি, দুর্ঘটনা ঘটার পর আসলে মানুষের টনক নড়ে। দুর্ঘটনা ঘটার আগে যে এটা একটা মানে ব্যবস্থা নিলে দুর্ঘটনা ঘটবে না, সেটার কোনো খেয়াল থাকে না। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের ইসাখালী ব্রিজে। আর এই ব্রিজটার লোকেশন আসলে অন্যরকম সুন্দর। আর এই ব্রিজটা হয়তো অনেকে ভিডিওতে কেমন লাগতেছে জানি না, বাট এমনিতেও অনেক সুন্দর, দুই দিকের ভিউটা অনেক সুন্দর আসে। আর আপনারা যদি এই ব্রিজটাতে আসতে চান অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করবেন, আমি তাহলে আপনাকে ডিটেলস লোকেশন বলে দিব। আর এইখানে আসার জন্য আপনি তারাবো রূপসী আসতে পারেন। রূপসী থেকে নারায়ণগঞ্জের মানে রূপগঞ্জের রূপসী, ওইখান থেকে আপনি অটো নিয়ে এইখানে আসতে পারেন, বা এদিক দিয়ে আপনি কাঞ্চন ব্রিজ থেকেও আসতে পারেন, বা ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার থেকেও অটো দিয়ে এদিকখানে আসতে পারেন। মানে এখানে অনেকভাবে আসা যায়। তো আমরা ব্রিজ থেকে নেমে হাতের বামে চলে আসলাম, ডানে চলে গেল রূপসী স্থান, আর বামে হচ্ছে রাজবাড়ির কাছাকাছি আর কি। আমরা এখন আর অল্প কিছু সময়ের মধ্যে রাজবাড়িতে চলে আসব। এই যে দেখতেই পারতেছেন আমাদের সেই অনাকাঙ্ক্ষিত সুপরিচিত ও মানুষের অনেকের পছন্দনীয় একটা জায়গা, মানে রূপগঞ্জের জনগণের অনেকের পছন্দের একটা জায়গা হচ্ছে আমাদের মুড়াপাড়া রাজবাড়ি।
বর্তমানে যদিও এটা রাজবাড়ি নাই, কারণ এটা হচ্ছে এখন মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় হিসেবে এটা ব্যবহার করা হচ্ছে আর কি। তো সামনেই হচ্ছে বিশাল একটা অডিটোরিয়াম আছে, এখানে আমাদের রাজনৈতিক প্রোগ্রাম বা বিভিন্ন কলেজের ফাংশনগুলো এখানে হয়ে থাকে। তো এই যে দেখতেছেন রাজবাড়ির ফুল ভিউটা আর কি।
তো বন্ধুরা রাজবাড়ি দেখতেছেন, আর রাজবাড়ির ভিতরে এসে দেখি
সামনে অনেক সুন্দর একটা পুকুর আছে রাজবাড়ির সামনে। যে আরেকটা মজার কাহিনী হচ্ছে, সেটা হচ্ছে যে একটা গজলের মানে ইসলামিক সঙ্গীতের হচ্ছিল আর কি, শুটিং হচ্ছিল। তো আমরা অনেকক্ষণ ধরে শুটিংটা দেখলাম। আর যে লোকটাকে দেখতেছেন চেয়ারে বসে আছে, ওনারা আপনারা হয়তো অনেকে চিনবেন, ওনার নামটা আমার যদিও জানা নাই। আর ওই যে চারজন হচ্ছে ওনারা পেছনে মানে দাঁড়ায় ছিল, হয়তো পরে আসবে আর কি গজলটা শুরু হওয়ার সময়। আপনাদের আমি দেখাচ্ছি একটু, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখনই দেখবেন যে তারা শুরু করবে। তো বন্ধুরা আমরা এখন বের হয়ে যাব। আর আপনি রাজবাড়ির ঠিক সামনেই এরকম একটা লোকেশন পাবেন, মানে অনেক সুন্দর একটা পুকুর পাবেন। আপনারা আসতে পারেন, আপনারা যদি আসেন এখানে, যারা আসেন নাই তাদের অনেক ভালো লাগবে আশা করি। আর এই হচ্ছে ফুল ভিউটা সামনে থেকে।
ভিউয়ার্স, তো আমরা রাজবাড়ি ঘোরার পরে আবার চলে আসছি আপনার হচ্ছে সোনারগাঁও এলাকাতে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা সুন্দর একটা গাছ দেখাবো আপনাদের, যদিও আমার ভিডিওতে আপনারা আগেও দেখেছেন। তো তখন আসছিলাম, রাস্তাটা ভালো ছিল, এখন দু একদিনের বৃষ্টির কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ। আর এই গাছটা যদিও একটা ভাইরাল, হয়তো অনেক জায়গায় এই গাছটা দেখে থাকবেন। এই যে দেখতেছেন ওই যে গাছ, এটাই যে কি অবস্থা, আসলে ওনাদের নামাই দিয়েছি, কারণ হচ্ছে যে অবস্থা, এই অবস্থার মধ্যে গাড়ি চালাইলে মানে সবাই ভোগে চলে যাবো আর কি। দেখেন এই যে পানি কি অবস্থা, কোন দিক দিয়ে যাবো আসলে, মানে খুবই অন্যরকম এক্সপিরিয়েন্স। গাড়ির তেল সব নর্মালি যতটুকু খাবে তার চাইতে 3 গুণ বেশি তেল খাবে। আসলে এই রাস্তাটা যাইতে হইলে অবস্থা খারাপ হয়ে যাবে। দেখেন খুব ভয়ানক, মানে গাছটা মনে হচ্ছে যে খুব ভয়ানক। দেখেন অনেকে আসছে, হয়তো রাস্তা যদি ভালো থাকতো তাহলে লোকজন আরো বেশি থাকতো।
দেখেন গাছটা, আমরা এর আগে এই রাস্তা দিয়ে আসছিলাম। এই যে ভাইরা হেঁটে হেঁটে আসছে, কোথায় কোথায় পোলাপান উঠে বসে আছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।